আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো নির্বাচনী পরীক্ষা ২০২৫ দাখিল দশম শ্রেণী বিষয় কুরআন মাজিদ ও তাজউইদ। তো এখানে সঠিক উত্তর তোমাদের দিতে হবে, এমসিকিউ তো জানো ৪০টা আসে। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে, পবিত্র কোরআন নাজিল হয়েছে কত বছর ধরে? তো আমরা জানি যে ২৩ বছর ধরে পবিত্র কোরআন নাজিল হয়েছে। এরপর হচ্ছে আলিফ লাম কি, এগুলো হচ্ছে হরফুল মুকাত্তাআত বলা হয় এগুলোকে। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা বিশ্বজগতের জন্য উপদেশ। এরপর ফাযাদাহুমুল্লাহু মারাদা আয়াত অংশে মারাদা তারকিবে কি হয়েছে? এখানে এটা তামিজ হতে পারে। এরপর হচ্ছে সূরা, কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়েছে? এটা হচ্ছে সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। কোরআন মাজিদে আহকাম সংক্রান্ত আয়াত কতটি? ৫০০টি আয়াত হচ্ছে আহকাম সংক্রান্ত। রুহুল কুদুস দ্বারা কাকে বোঝানো হয়? এটা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামকে। এরপরে নবীদের ক্ষেত্রে ওহী কত প্রকার? নবীদের ক্ষেত্রে ওহী হচ্ছে ৩ প্রকার। তাকওয়ার স্তর কয়টি? তাকওয়ার স্তর হচ্ছে ৩টি। গিশাওয়াতুন শব্দের অর্থ হচ্ছে আবরণ। এরপরে হচ্ছে শুহাদা এর মফরদ কি? অর্থাৎ শুহাদা এর এক বচন। শুহাদা এর এক বচন হচ্ছে শাহীদুন। যাকাত ব্যয়ের খাত কয়টি? যাকাত ব্যয়ের খাত হচ্ছে ৮টি। আজওয়াজু মুতাহহারা দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? এটা জান্নাতি হুরদেরকে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, এটা কোন প্রকারের জুমলা? যেহেতু শুরুতে ইন্না আছে সুতরাং এটা জুমলায়ে ইসমিয়া, অর্থাৎ ফেল থাকলে ফেলিয়া, বাকি যা কিছু থাকুক ইসমিয়া, এজন্য আমরা এটাকে ইসমিয়া বলবো। এরপরে আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলগণকে গোপনে কোনো কিছু জানিয়ে দেওয়ার নাম কি? এটা হচ্ছে ওয়াহি। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি আয়াত অংশে কাদের প্রতি ইঙ্গিত করা হয়েছে? এটা হচ্ছে মুনাফিকদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এরপরে মা ফারাতনা ফিল কিতাবি মিন শাইইন এই আয়াত অংশে আল কিতাব দ্বারা কাকে বোঝানো হয়েছে? এটা কোরআন মাজিদকে বোঝানো হয়েছে যে কোরআন মাজিদে কোনো বিষয়ে আলোচনা নেই, এমন কিছু নেই। এরপরে ইয়াজালুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, এই সাওয়াইক শব্দের অর্থ হচ্ছে বজ্রধ্বনি, যে তারা এই বজ্রধ্বনির আওয়াজের কারণে তারা হচ্ছে তাদের কানে আঙ্গুল দিয়ে দেয়, তো বজ্রধ্বনি। এরপরে হচ্ছে মহাব্বত কত প্রকার? মহাব্বত হচ্ছে ৩ প্রকার। ইন্নাল্লাহা আস্তাফা আদামা, এখানে আদামা তারকিবে কি করা হয়েছে? ইন্নাল্লাহা আস্তাফা আদামা এটা মাফউলে বিহি।
এরপরে সূরা আলে ইমরানের আয়াত সংখ্যা কত? সূরা আলে ইমরানের আয়াত সংখ্যা হচ্ছে 200। মহকাম শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট। এরপরে কোন নবীর অনুসারীকে নাসারা বলা হয়? হযরত ঈসা আলাইহিস সালামের। এরপরে তাওরাত, তাওরাত শব্দের অর্থ কি? আলোক ধারা। পবিত্র কোরআনের কোন আয়াতকে উম্মুল কিতাব বলা হয়? আয়াতে মুহকামাতকে হচ্ছে উম্মুল কিতাব বলা হয়। উহুদ যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন? 70 জন সাহাবী শহীদ হন। বদর যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? 313 জন। নিচে কোনটি বাবে ইফআলের মাসদার? আল ইহাদাতু, এটি বাবে ইফআলের মাসদার। হারুত ও মারুত কাদের নাম? এটা দুজন সম্মানিত ফেরেশতার নাম। এরপরে জাদু শিক্ষা করা হচ্ছে হারাম। সেহের শব্দের অর্থ কি? সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু। বাবেল শহর কোথায় অবস্থিত? এটা বর্তমানে ইরাকে অবস্থিত। গুলুল শব্দের অর্থ গুলুল, গাল্লা ইয়াগুল্লু, এটা পাবেন আসরাইন থেকে আসছে। অপরের সম্পদ আত্মসাৎ করা কি? দুর্নীতি। তাজভিদ কোন বাব থেকে এসেছে? বাবে তাফঈল থেকে। এরপরে প্রসিদ্ধ কারী সংখ্যা হচ্ছে 7 জন। এরপরে নুনে সাকিনের কায়দা হচ্ছে 4টি। কলকলার হরফ হচ্ছে 5টি। কোরআন মাজিদে কয়টি স্থানে সাক্তা রয়েছে? 4টি স্থানে। মিম সাকিন পড়ার নিয়ম হচ্ছে 3টি। এ ছিল তোমাদের এমসিকিউ। এরপর হচ্ছে তোমাদের অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্ন। এখানে সূরা বাকারা থেকে আলিফ লাম মিম জালিকাল কিতাব একেবারে শুরুর আয়াতটা নেওয়া হয়েছে। তো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আছে আলিফ লাম এর মর্মার্থ বর্ণনা করো, অর্থাৎ এই যে হরফে মুকাত্তাত এটার মর্মার্থ কি সেটা বর্ণনা করতে বলছে। এরপর তাহকিক করতে বলছে আল কিতাব, এটা বহুবচন কুতুবুনের মুত্তাকিন, এটা মুত্তাকিউনা ছিল, ইউমিনুন এটা তো মোজারের সিগা, মোজারের জামা মুজাক্কার, ইউকিনুন এ মোজারের জামা মুজাক্কারের সিগা। তো এভাবে তোমরা তাহকিকগুলো দেখে নেবে। এরপর হচ্ছে অনুবাদ করো, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। লা তুফসিদু ফিল আরদ এর ব্যাখ্যা, এরপরে কিলা, লা তুফসিদু, মুসলিহুন, লা ইয়ালামুন এগুলোর তাহকিক করতে বলেছে। তো তাহকিক করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি এই জন্য তাহকিকগুলো করছি না, অনুবাদ তাহকিকগুলো। এরপরে বাংলায় অনুবাদ করো, ওয়া ইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এই ওয়াসফিকুদ দিমা এর ব্যাখ্যা লিখো। এরপরে এখানে তাহকিক দিয়েছে মালাইকা খলিফা ওয়ায়ুসফিকুদ দিমা আদামা, এগুলো তাহকিক করতে বলছে। একটু বাংলা অনুবাদ করো, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা। নাসখ কত প্রকার, কি কি, নাসখ কাকে বলে, কত প্রকার, কি কি। এরপরে তাহকিক করতে বলছে নানসাখ আয়াতুন নাতি লাম তা'লাম। এরপরে আলী ইমরান থেকে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম, একেবারে শুরুর দিকের আয়াত। তো এখানে আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম আয়াতের শানে নুজুল লিখো। এরপরে তারকিব করতে বলছে আল হাইয়্যু নাযালা মুসাদ্দিকান কাফারু, এগুলো তাহকিক করতে বলেছে। এরপরে হচ্ছে যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, এই আয়াতের শানে নুজুল বর্ণনা করতে বলেছে। এরপরে হচ্ছে তাহকিক করতে বলেছে যুয়্যিনা হুব্বুন, এরপর আল কানাতির আল মুকান্তারা, এগুলো তাহকিক করতে বলেছে। এরপরে বাংলায় অনুবাদ করো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তো এই আয়াতের সাথে সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো সেগুলো এখানে দেওয়া আছে যে মহাব্বত কাকে বলে, মহাব্বত কত প্রকার ও কি কি, এটা বর্ণনা করতে বলছে। তুহিব্বুনা এটা তাহকিক করতে বলছে, ইউহিব্বুকুম এটা তাহকিক করতে বলছে, ইয়াগফিরু যুনুবা, এই তাহকিকগুলো করতে বলা হয়েছে। এরপরে তোমাদের যে ঘ বিভাগে নির্বাচিত বিষয়গুলো থেকে প্রশ্ন, সেখানে দেওয়া আছে সাহার কাকে বলে, অর্থাৎ জাদু কাকে বলে, এটা ব্যাখ্যা করতে বলেছে। এরপরে গলুল বা দুর্নীতি বলতে কি বোঝো ব্যাখ্যা করো, এই প্রশ্নটা দেওয়া আছে। এরপরে রিবা এবং বাইয়ের মধ্যে পার্থক্য কি, রিবা মানে হচ্ছে সুদ আর বাই মানে হচ্ছে ব্যবসা, এগুলোর মধ্যে পার্থক্য কি তোমাকে বলতে হবে। এরপরে হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াতের ব্যাখ্যা করা হয়েছে যে আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, এটা দ্বারা কি বোঝানো হয়েছে এটা ব্যাখ্যা করতে বলছে। এরপরে আসো ঘ বিভাগ, ঘ বিভাগে হচ্ছে তাজবিদ অংশ, এখান থেকে তোমাদের দুটো প্রশ্নের আনসার করতে হবে। তো প্রশ্নগুলো দেওয়া আছে যে মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি, যে কোনো দুটি মাখরাজের বিবরণ দাও।
এরপর হচ্ছে লাহান কাকে বলে? লাহান মানে হচ্ছে ভুল। আর লাহানের প্রকারগুলো কি? লাহানের জলি, লাহানের খফি। তো এই লাহান সম্পর্কে তোমাকে লিখতে হবে। এরপরে নুনে সাকিন ও তানবিন কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার উদাহরণ সহ লিখো। নুনে সাকিন এবং তানবিনের প্রকারগুলো উদাহরণ সহ লিখতে হবে। এরপরে মাদ কাকে বলে? মাদ কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা উদাহরণ সহ লিখো। তাহলে এই যে মাদ, এটা কাকে বলে উদাহরণ সহ লিখতে হবে। তো এই ছিল মোটামুটি তোমাদের প্রশ্ন। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থতার সাথে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুন। সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।